সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে CMM Bangla TV চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আজকে যিনি CMM Bangla TV চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, শুরুতেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হচ্ছেন আল রাজীব ওভারসিজের চেয়ারম্যান তরুণ সমাজসেবক মোহাম্মদ রাজীব আহমদ। তো রাজীব ভাই, আপনাকে CMM Bangla TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তো রাজীব ভাইয়ের কাছে আমি শুরুতে যে প্রশ্নটি করব, প্রশ্নটি হচ্ছে বিশ্বের সকল দেশের বিমানের টিকিটিং ও ভিসা প্রসেসিং এই সম্পর্কে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমেই আল রাজিব ওভারসীজ ফকিরাপুল ঢাকায়। এই আল রাজিব ওভারসিজের মাধ্যমে আমরা বিশ্বের সকল দেশের ভিসা প্রসেসিং এবং টিকিটিং এবং নতুন নতুন প্রতিদিন সার্ভিস নিয়ে আসছি। যেমন ধরেন গ্রামীণ বেকার যুবকদের বিদেশে কর্মসংস্থানের জন্য আল রাজিব ওভারসীজ নিরলস চেষ্টা করে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে এই আল রাজিব ওভারসিজের মাধ্যমে আরও ভালো ভালো কাজ আপনারা দেখতে পারবেন। এই আল রাজিব ওভারসীজ আগামীতে আপনাদের জন্য আরেকটি প্রতিষ্ঠান নিয়ে আসবে, যে প্রতিষ্ঠানটি অর্থ এবং মানবতার সেবায় কাজ করবে। সেই প্রতিষ্ঠানের নামটি হবে আল রাজিব ফাউন্ডেশন। সম্পূর্ণ অরাজনৈতিক এবং নন প্রফিটেবল, অলাভজনক, অসহায় গরিব দুঃখী মানুষের একটা আস্থার স্থল হবে এটি। আর ইনশাআল্লাহ আগামীতে আরও নতুন কিছু নিয়ে আসব। প্রথমত আমরা এখানে আল রাজিব ওভারসীজ একটি রিক্রুটিং লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছে, এটি প্রায় অনুমোদনের অপেক্ষায় আছে। প্রাথমিক অনুমোদন পেয়ে গেছি। ইনশাআল্লাহ এটা কমপ্লিট হওয়ার পরেই এটার আল রাজিব ওভারসিজের আরেকটি যে প্রতিষ্ঠান, আরেকটি অঙ্গ সহযোগী আরেকটি সংগঠন হতে যাচ্ছে, সেটির নাম হবে আল রাজিব ফাউন্ডেশন।
রাজীব ভাইয়ের কাছে আমার আরেকটি প্রশ্নটি হচ্ছে আল রাজিব ওভারসীজ আগামী অগ্রযাত্রা কতটুকু এগিয়ে যেতে পারবে বলে মনে করেন, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতে বলতেন।
ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন। আল্লাহ রহমতে আল রাজিব ওভারসীজ অনেক দূর, বহু দূর এগিয়ে যাবে। সবে মাত্র আমরা শুরু করেছি। কত বছর? জাস্ট 2 ইয়ার্স, মানে 2 বছর হলো আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ সবার সহযোগিতা পেলে এবং সঠিক কাজ করতে পারলে আল রাজিব ওভারসীজ থেকে যদি মানুষ ভালো সার্ভিস পায়, এবং ভালো সার্ভিস আল রাজিব ওভারসীজ সব সময় দিতে বদ্ধপরিকর। এবং একটা ভালো সার্ভিস যদি একটা গ্রামের প্রবাস সম্বন্ধে যার জানাশোনা নেই বা এরকম একটা নতুন একটা নিউ কামার একটা ছেলেকে যখন আল রাজিব ওভারসিজের মাধ্যমে কাউন্সিলিংয়ের মাধ্যমে বিদেশ পাঠানো হয়, তখন তাদের সবার সহযোগিতা ইনশাল্লাহ বহুদূর এগিয়ে যাবে। আমাদের নতুন নতুন আরও বিভিন্ন সার্ভিস আমরা নিয়ে আসব। ভিসা প্রসেসিং এবং টিকিটিংয়ের পাশাপাশি আমরা প্রতিদিনই চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু জনগণকে উপহার দেওয়ার জন্য।
আপনি আল রাজিব ওভারসিজ সার্ভিসটি দিয়ে যাচ্ছেন বা আপনি সাধারণ যাত্রীদেরকে সার্ভিস সম্পর্কে এবং যাত্রীদের সুবিধা সম্পর্কে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলুন।
আসলে এখানে আমরা যেহেতু ভিসা প্রসেসিং করি এবং ওভারসিজ লোক বিদেশ পাঠানো হয়, সেহেতু আমরা প্রত্যেকটা লোকেরই লুক আফটার বলে একটা বিষয় আছে যে বিদেশ যাওয়ার পরে ওই কর্মীটা কি ভালো আছে কিনা, আমরা সবসময় এটা মাথায় রাখি। আমাদের এইচআর ডিপার্টমেন্ট আছে, এইচআর ডিপার্টমেন্ট সবসময় এই বিষয় নিয়ে স্বেচ্ছার এবং কমপ্লেন সেকশন এগুলো নিয়ে ভালোভাবে কাজ করে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে business not a big deal, মানে ব্যবসার চেয়ে সেবাটা, একটা গ্রামের বেকার ছেলেকে আল রাজিব ওভারসিজের মাধ্যমে বিদেশ পাঠিয়ে তার কর্মের ব্যবস্থা করে দেওয়া, এটা একটা সেবামূলক ব্যবসা। তাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই সেবাটা দোয়া করবেন যাতে আমরা সবসময় দিয়ে যেতে পারি।
ধন্যবাদ। তো রাজীব ভাইয়ের কাছে আমি আরেকটি বিষয় জানবো। বিষয়টি হচ্ছে, আমরা জানতে পেরেছি আপনি আল রাজীব ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছেন। আপনি একজন তরুণ উদ্যোক্তা হয়ে আপনি এই যে ফাউন্ডেশনটা যে করবেন বা কতদিনের ভিতরে আপনি এই ফাউন্ডেশনটা শুরু করতে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে যদি কিছু কথা বলতেন।
ধন্যবাদ। আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ওটা আমার অনেক অনুভূতির জায়গা। আসলে এই আল রাজিব ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান আমি চালু করতে যাচ্ছি শীঘ্রই, এটা আপনারা দেখবেন। এটার মধ্যে গরিব এবং অসহায় দুস্থ মানুষের সেবায় নিয়োজিত থাকবে, স্বচ্ছতা এবং এখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ, অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে এটা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা আসলে গরিব এবং মেহনতি মানুষের জন্যই কাজ করার জন্য আল রাজিব ফাউন্ডেশন। ইনশাল্লাহ এটি আপনি আগামী কিছুদিনের মধ্যেই এটি দেখতে পারবেন। আমরা অলরেডি এটা নিয়ে কাজ করতেছি, একটা কমিটি গঠন করার জন্য চেষ্টা করতেছি। সো এটি অনগোয়িং প্রসেস আর কি। তো এটা যদি আপনার কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং এটা আপনারা দেখতে পারবেন, আপনার সামনে নিয়ে আসব কমপ্লিট করে।
ধন্যবাদ রাজীব ভাইকে। তো রাজীব ভাই, আপনার কাছে আমি আরেকটি বিষয় জানবো। বিষয়টি হচ্ছে যে সাধারণ জনগণ যারা নাকি বিদেশে যাওয়ার জন্য ইচ্ছুক, তাদের পরামর্শ এবং মনে করেন যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে, কোথায় আসলে আপনাকে সরাসরি তারা পাবে বা বিদেশে যাওয়ার জন্য তারা কীভাবে পরামর্শ করবে, এই বিষয়টা নিয়ে যদি আপনি বলেন এবং কি আপনার দর্শকদের আপনি আপনার মোবাইল কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, যেন আপনাকে যোগাযোগ করে যেন আপনার কাছে আসতে পারে।
ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন আপনি। আমার ঠিকানাটা হচ্ছে আল রাজিব ওভারসিজ 167/3 ফকিরাপুল, আমার অফিসের ঠিকানা আল রাজিব ওভারসীজ। আমার মোবাইল নাম্বার, যারা বিদেশ যাবেন অথবা কোনো পরামর্শের জন্যে আপনারা যে কোনো টাইমে আমাকে 24 ঘন্টায় আমাকে ফোন দিতে পারেন। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বার হচ্ছে 01711924921। আমার নাম হচ্ছে রাজীব আহমেদ, আমি এই প্রতিষ্ঠানের মালিক।
ধন্যবাদ রাজীব ভাইকে যে আপনি গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথা বলেছেন। যে আপনি বিদেশে যাওয়ার জন্য আপনার যে লোকেশনটা দিয়েছেন এই নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করে যাত্রীরা অবশ্যই আপনার এখানে আসবেন। CMM Bangla টিভির পক্ষ থেকে রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, CMM টেলিভিশনের উত্তরোত্তর সফলতা কামনা করি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ রাজীব ভাইকে।